ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের উদ্যোগে একটি তালিকা তৈরি করা হয়েছে। এতে ব্যক্তির রাশি অনুযায়ী তার অপরাধ প্রবণতা সম্পর্কে বলা হয়েছে। কোন রাশির মানুষ কোন ধরনের অপরাধ করতে পারে তা উল্লেখ করা হয়েছে। আসুন জেনে নেই এফবিআই এর সে তালিকা সম্পর্কে। কর্কট। কর্কট রাশির জাতকরা শখের বশে হত্যা করে। খুব সাধারণভাবে এরা খুন করে। খুন করার পর ইচ্ছাকৃতভাবে মৃতের শরীরে নিজের অপরাধের প্রমাণ রেখে যায়, যাতে তার অপরাধ সবার নজরে আসে। বৃষ। বৃষ রাশির জাতকরা একা একা কাজ করতে ভালোবাসে। মূলত অর্থ আত্মসাৎ, দুর্নীতিতে এরা যুক্ত হয়ে থাকে। ধনু। ধনু রাশির জাতকরা মূলত চোর বা ডাকাত হয়। এরা কারো কাছ থেকে ভয় পেলে তাদের ক্ষতি করে, তা না হলে ক্ষতি করে না। মেষ। মেষ রাশির জাতকরা কখনো নিজের হাতে অপরাধ করে না। অপরাধের ছক কষে এবং কাউকে ভাড়া করে এই অপরাধ ঘটায়। বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতকরা মূলত ধর্ষণ ও খুনের মতো অপরাধের সাথে জড়িত থাকে। কন্যা। কন্যা রাশির জাতকরা মূলত বেআইনি, হ্যাকিং ও জালিয়াতির মতো অপরাধের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করে। তুলা। তুলা রাশির জাতকরা দুর্নীতি ও মাদক সংক্রান্ত অপরাধের সঙ্গে যুক্ত থাকে। মিথুন। মিথুন রাশির জাতকরা মূলত আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে। সিংহ। সিংহ রাশির জাতকরা সাধারণত অপরাধীদের সঙ্গে মেলামেশা করে নাম, যশ, খ্যাতি ও স্বীকৃতি অর্জনের জন্য। কুম্ভ। কুম্ভ রাশির জাতকরা মূলত প্রতারণা ও হ্যাকিংয়ের মতো অপরাধের সঙ্গে যুক্ত থাকে। মকর। মকর রাশির জাতকরা খুব পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় অপরাধ করে। মীন। মীন রাশির জাতকরা ভীষণ খিটখিটে মেজাজের হয়। তারা অপরাধ করার সময় ভীষণ হিংস্র হয়ে ওঠে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।